আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি SKS Family থেকে। আমি শাহনাজ পারভিন। নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। ঈদের আমেজ কিন্তু কাটেনি, ঈদ চলে গেছে কিন্তু ঈদের আমেজটা রয়ে গেছে। যারা ঈদে গ্রামের বাড়িতে এসেছে তারা এখনও কিন্তু মানে পুরোপুরি চলে যায়নি। তো হচ্ছে ঈদের ছুটি মানে আছে এখনও। তো আমরা তো বাড়িতে এসেছি ঈদের ছুটিতে, মানে ঈদের পরে এসেছি আমরা, ঈদে আসতে পারিনি। তো এই বাড়িতে এসে হলো বাড়ির ফ্রেশ সবজি উঠাচ্ছি আর রান্না করে করে খাচ্ছি। অনেক মজা লাগছে বাগানের হচ্ছে ফ্রেশ সবজি খেতে। আমরা যারা শহরে থাকি তারা তো কিন্তু এরকম ফ্রেশ সবজি পাই না, বাজারে কিনে খাওয়া সবজি, তারপরে আবার ফ্রিজে রাখা, ওগুলো একদমই ভালো লাগে না, খেতে হয় আর কি। কিন্তু বাড়িতে এসে এইভাবে জমি থেকে উঠিয়ে সঙ্গে সঙ্গে রান্না করা, তারপরে মায়ের হাতের হলে তো কথাই নেই, মায়ের হাতের সব রান্নাই মজা। আমার মেজো আপা, বড় আপা, দুই আপাই কিন্তু অনেক মজা করে তরকারি রান্না করে। এখন বেশিরভাগ হচ্ছে মা একটু অসুস্থ থাকায় তারাই কি রান্না করে, আমি মজা করে খাই, আমি খুব একটা কাজ টাজ করি না। তা আমি হচ্ছে করলা উঠাতে এসেছি করলা ভাজি করার জন্য। মানে গতকালকে ঘুরতে এসে দেখি পুকুর পাড়ে অনেকগুলো করলা গাছ এবং অনেক করলা ধরেছে। তো হচ্ছে বললাম যে তাহলে চলো আমরা করলা উঠিয়ে আনি, সেগুলো ভাজি করে খাবো, আর আমি কিছু নিয়ে যাব বাসাতে। তাই তো চারপাশটাতে বেশ কয়েকটা করলা গাছ লাগিয়েছে, আরও অনেক গাছ আছে ছোট, জাংলায় উঠেছে, কতগুলো উঠছে। আমার আব্বার কাজই এগুলো, সারাদিন সে গাছ ও গাছ এগুলো লাগাবে, সে একটু সময়ও বসে থাকতে পারে না, মানে বসে থাকতে চায় না। সারাক্ষণ তার এই গাছ লাগানো যেন একটা নেশা। সে প্রচুর গাছ লাগায়, বড় আপাও প্রচুর গাছ লাগায়। তা আমি হচ্ছে এখানে কিন্তু অনেকগুলো করলা পেয়েছি, আর করলাগুলো বেশ মানে বড় বড়, আরও হচ্ছে ছোট ছোট আছে, এগুলো বড় হবে। তো যেগুলো একটু উঠানোর মতন সেগুলোই উঠাচ্ছি, আমি সব করলা কিন্তু উঠাবো না। করলা উঠাচ্ছি। আর এই যে হলো পুকুরে মাছ মারছে ভাইয়া, হচ্ছে বালতিতে করে মাছগুলো নিচ্ছে, আর পুকুরে একজন নেমে আছে, সে তাকেও আমরা ভাই বলেই ডাকি, সে হচ্ছে মাছ মেরে দিচ্ছে। তো বাড়িতে এসে দেখি যে ভাইয়া মাছ নিয়ে এসেছে, অনেক মাছ নিয়ে এসেছে। এখানে সরপুঁটি আছে, বাটা আছে, তারপর হচ্ছে সিলভার কাপ আছে, কয়েক রকম মাছ আছে আর কি। তো মাছগুলো ঢেলে দিল। তো হচ্ছে টাটকা টাটকা মানে তাজা তাজা মাছগুলো আমি কেটে নিচ্ছি, কেটে হচ্ছে ফ্রিজে রেখে দেবো, কিছু রান্নাও করবে আর কিছু আমি নিয়ে যাব আর বাড়িতে খাবে আর কি। তো হচ্ছে মাছ কাটতে বসে গেছি, আমি কাটছি, বড় আপা আছে, বড় আপা হচ্ছে দেশি একটা মোরগ জবাই করেছে আব্বা, সেই মোরগটা পরিষ্কার করছে, আর আমি হচ্ছে মাছ কাটছি, মেজো আপা রান্না করছে। তিন বোনে কিন্তু গল্প করছি আর কাজ করছি, খুবই ভালো লাগছে। বাড়িতে আসলে এইগুলোই ভালো লাগে যে গল্প হয়, রান্না বান্নাও হয় সবাই মিলে একসাথে। বাসায় তো সারাক্ষণ একা একা থাকি, একা একা থাকি আর কাজ করি, একা একা থাকতে কতক্ষণই ভালো লাগে বলুন। কিন্তু বাড়িতে আসলে গল্প করতে করতে, কাজ করতে করতে কখন যে সময় পার হয়ে যায় বোঝাই যায় না।
তবে আমি ওই যে বলেছিলাম যে আমি তেমন একটা কাজও করি না, দুই আপাই কাজ করে, আমি বেশিরভাগটাই বসে থাকি, গল্প করি ওদের সঙ্গে। তো আজকে যেহেতু কাজের চাপটা বেশি, তো ভাবলাম যে আমি মাছগুলো কেটে দেই, আর হচ্ছে বড় আপা তাহলে বলে যায় মুরগি পরিষ্কার করি। যাই হোক, মাছ কাটা মুরগি পরিষ্কার করে রান্না বান্নাও শেষ হয়ে গেছে। এখন আমরা খেতে বসে গেছি। আজকে রান্না হয়েছে হচ্ছে মুরগির মাংস, গরুর মাংস, পুঁই শাক, মাছ ভাজি আছে, ছোটো মাছের চচ্চড়ি আছে, আর সঙ্গে আছে চাউলের একটা রুটি আর আম দুধ। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।